এই দেয়াল কি দিয়া বানাইছে? সিমেন্ট না লোহা?
দেখতে সিমেন্ট, আসলে লোহা।
লোহা? No way.
সিমেন্টই হইব।
এই যে লোহা।
বলে সিমেন্ট, কেউ বলে লোহা।
সায়েন্স বলছে এটা সিমেন্ট।
সিমেন্টও হইতে পারে, আবার লোহা হইতে পারে।
থেকে তর্ক।
লোহা, লোহা।
বস, আপনি যেটা বলবেন সেটাই তো রাইট।
সিমেন্ট।
লোহা ছাড়া এমন আওয়াজ হয় নাকি?
তো শক্ত জাতি আজ বিভক্ত। লোহা না সিমেন্ট, সিমেন্ট না লোহা, লোহা।
হ্যাঁ, আপনি আমাকে লোহা না জানলে তো শেখাতেই হবে।
লোহা না সিমেন্ট, সিমেন্ট না লোহা।
এই সেই দেয়াল, যে দেয়ালের জন্য জাতি আজ দুই ভাগে বিভক্ত।
অবশেষে সমাধান হতে যাচ্ছে রহস্যময় দেয়ালের রহস্য।
আকিজ সিমেন্টে তৈরি এবারে সিমেন্টে লোহার শক্তি।
আকিজ সিমেন্টে আছে আয়রন স্ল্যাগ, যা ঢালাইয়ের সময় রাসায়নিক উপায়ে ক্লিংকারের সাথে মিশে কংক্রিটকে দেয় লোহার শক্তি। আকিজ সিমেন্ট, সিমেন্টে লোহার শক্তি।